আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ সম্মানিত বিয়স আজকে আবারও নতুন একটি ভিডিও নিয়ে আপনার সামনে হাজির হলাম এ হচ্ছে আমাদের স্যান্ডি ডবল সিট নয় সিটের গাড়ি নয় সিটের গাড়ি ফিটিং অবস্থায় আপনার অনেকেই চান অনেক বাইরে চান যে ভাই নয় সিটের গাড়িটা কীভাবে ফিটিংস হয় ওগুলো দেখার জন্য তাদের জন্য আজকের এই ভিডিওটা আপনার প্রতিটি পার্টস প্রতিটি পার্টস আপনার আলাদা আলাদাভাবে ভিন্ন ভিন্নভাবে থাকবে যে মালগুলো ফিটিংস হচ্ছে এক্সট্রা এক্সট্রা ডিফেন্স আসে পার্টস আসে প্রতিটা পার্টস এক্সট্রাভাবে ফিটিংস হচ্ছে তো এটা হচ্ছে আপনার মিনি বুরাক মিনিবুরাকে এই গাড়িটা তারপরে যে দেখেন একটা গাড়ির প্রতিটা পার্টস আলাদা আলাদা ভিন্নভাবে আসে তো প্রতিটি গাড়ির প্রতিটি কাঠনের প্রতিটি আকারে মালগুলো আসে যে ছোটো কাঠন একটা থাকবে বড় একটি কার্টুন থাকবে ছোটো কাঠনে থাকবে আপনার লোয়ার পার্টসগুলো আর বড়ো কাঠন থাকবে গাড়ির লোকাল পার্টস যে কুর্সা পার্টসগুলো আছে মিটার কন্ট্রোলার হেডলাইট ফ্যান এবং গাড়ির সাথে যা যা থাকার ইনশাআল্লা সব দেয় বড় একটা কাঠানোর মধ্যে যা আমাদের কাছে আছে সবুজ কালার লাল কালার নীল কালার ব্লু কালার যার যে কালার লাগে আমাদের কাছ থেকে নিতে পারবেন পর্যাপ্ত পরিমাণ মাল আছে এই যে এইখানে হচ্ছে আপনার প্রতিটি আকারের কার্টুন এখনও খোলা হয়নি এই যে কার্টুন খোলা হয়নি এখনও এই যে কার্টুন খোলা হয়েছে স্যান্ডি ব্র্যান্ডের তারপর আছে বিভিন্ন মডেলের ফিটিংস কমপ্লিট করা গাড়ি আছে যেমন আছে আপনার হচ্ছে মডার্ন টাচ সামনে অ্যাঙ্গেল বাম্পার তারপর আছে রনেক্স তারপর আছে আপনার বুরাক পাওয়ার তারপর আছে মডার্ন টাচ তারপর আছে আপনার মডার্ন টাচ ডবল সিট তারপর আছে মডার্ন টাচ ডবল সিট তারপর আছে আপনার হচ্ছে বুরাক ডবল সিট তারপর আছে বুরাক সিঙ্গেল সিট তারপর আছে আপনার এস পাওয়ার ডবল সিট তারপর দেখতে পাচ্ছেন আমাদের এপাশে আছে আপনার এস পাওয়ার ফাইটার ও এস পাওয়ার ফাইটার সানডি ব্র্যান্ডের তারপর আছে আপনার হচ্ছে ডয়াডু ব্র্যান্ডের আপনার মিনি এস পাওয়ার তারপর আছে হচ্ছে মিনি এস পাওয়ার বুরাক পাওয়ার চায়না তারপর আপনার যার যে কালার লাগে আমাদের এখানে পর্যাপ্ত পরিমাণ ইউজ পরিমাণ গাড়ি আছে যার যত পিস লাগেন ছেলে আমাদের কাছে পাইকারি ও খুচরা উভয়ভাবে নিতে পারবেন তারপর দেখতে পাচ্ছেন এই যে পাপসগুলো পাপসগুলো যদি আপনাদেরকে দেখাতে যায় এই যে অরিজিনাল স্যান্ডি ব্র্যান্ডের পাপসের মধ্যে প্রতিটা জায়গায় স্যান্ডি লেখা থাকবে যে স্যান্ডি লেখা তারপর দেখাতে চাচ্ছি আপনাদেরকে মাঠঘাট মাঠঘাটের কালারগুলো দেখুন যে আপনাদের এই কালারগুলো কতটুকু স্মুথ কতটুকু স্ট্রং কালার হয় এই কালারগুলো গ্যারান্টি থাকবে তিন বছর আপনাদের এই কালার গ্যারান্টি পাবেন তিন বছর যদি কালার মরে যায় গলে যায় কিংবা কোনো কিছু সমস্যা হয় এটা আমি এক্সচেঞ্জ করে দেবো এই হচ্ছে অরিজিনাল চায়নাগারের গুণগত মান তারপর হচ্ছে আপনার এই দেখতে পাচ্ছেন এখানে এস আপনার নিকেল যে ফ্রেমগুলো করা হয় এগুলো দেখতে পাচ্ছেন তারপর দেখতে পাচ্ছেন খুটি তারপর এখানে আছে আপনার হচ্ছে সিট সিটগুলো দেখেন একবার প্রাইভেট কারের কোয়ালিটির সিট অনেক মোটা অনেক স্ট্রং এই যে অরিজিনাল চান্ডিগা চান্ডিগারের মোটা সেট আপডেট বাসনের আপডেট গাড়ি আমাদের এখানে চলে আসছে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতে গেলে আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে আমাদের লোকেশন হচ্ছে ঢাকা নারায়ণগঞ্জ জালপুরি করিতলা এ হচ্ছে তালুকদার মোটর বাংলাদেশের যাই যেখান থেকে দেখছেন আমাদের কাছ থেকে এই গাড়িগুলো নিতে পারবেন পাইকারি দামে তবে আপনাদের যদি আপনার বাইরের ডিসপ্লেটা আপনার দেখাতে চাই তাহলে এই যে আমাদের পর্যাপ্ত পরিমাণ বাইরের কালেকশন আছে এবারে সে যদি দেখাতে চাই দেখেন পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে যার যে কালার যে পছন্দ কোয়ালিটির গাড়ি লাগে আমাদের কাছে নিতে পারবেন এখানে আছে শু তারপর এখানে আছে স্পর গ্লাস তারপর আছে এখানে ছাদ তারপর সেখানে এখানে বাম্পার এরপর আছে আপনার অ্যাসিড পানি যার যেটা লাগে আমাদের কাছে নিতে পারবেন তারপর আসছে চলে আসছে আপডেট বাসনের আপনার ব্যাটারি দুইশো বিশ ব্যাটারি যে ব্যাটারিটির মাধ্যমে ব্যবহার করে হচ্ছে লাইট এই ব্যাটারি লাইট ওলা ব্যাটারি আপনি কখনও দেখতে পান নাই বাংলাদেশের ভিতরে এই ব্যাটারিটা যদি পানি কমে যায় এখানে আপনার সিঙ্গেল দিবে যে আপনি পানি ভরতে হবে তার ক্ষুধা পাইছে সম্মানিত দর্শক আজকে এই পর্যন্তই তাহলে ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ হাফেজ আজকে বিদায় নিলাম আসসালামু আলাইকুম আর রাহমতুল্লাহ